যেমন তুমি ডিমান্ড জোনে ওখানে যেমন ক্লাসে বুঝিয়েছিলে, ডিমান্ড জোনে ওপর থেকে লিকুইডিটি খেয়ে মার্কেট নিচে এসছে, মানে সেলে গেছে পুরো, সবার কি এসএল খেয়ে, তার মানে ওটা মার্কেট নিচেই যাবে একদম।
হ্যাঁ। হুম
এখানেও তো সেম, যেহেতু এই যে যেখানে ট্রেড লাইন টানা হয়েছে, ওখানে যে বড় উইকটা তৈরি করেছে, মানে এখানে লিকুইডিটি খেয়ে নিয়ে কিছুটা রিটেস্ট করে মার্কেট উঠে আবার ও মানে কি একটা ডাব্লু প্যাটার্ন ক্রিয়েট করে উপরে উঠবে।
হুম, একদম, এই তো বুঝে, ঠিক আছে।
তাই না? হুম। আমি সকালে আজকে যখন ওই জিমে গিয়ে দেখছিলাম, ঠিক আছে, এই লিকুইডিটি খেয়েছে, আমি মনে মনে ভাবছি এই জিনিসটা তো দেখিয়েছে, যদি আমি দেখেছিলাম ডিমান্ড জোনে, আচ্ছা সাপ্লাই জোনে যেহেতু হয়েছে তার মানে মার্কেট আমার উপরে যাবে না, বাইরে যাবে।
হুম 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 হুম, একদম।
হ্যাঁ। হ্যাঁ।
সো এটা আমাদের গেল অ্যানালাইসিস, কিভাবে অ্যানালাইসিস করবো। তাহলে অ্যানালাইসিসটা আরেকবার একটু রিপিট করি।
আচ্ছা।
যখনই মার্কেটে ডাব্লিউ প্যাটার্ন বানাচ্ছে কাইন্ড অফ, আমাদের কিন্তু টোটালটাই মার্কেট এইখানে বাইং করবো, যেটা 25,100-র উপরে, ঠিক আছে, বা 25,250-এর উপরে, এই লেভেলটা আমার বাইং জোন।
হ্যাঁ। হুম। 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 আচ্ছা, যখন এটা পুরোপুরি ডাব্লু প্যাটার্নের দিকে যাচ্ছে তখনই তো, যখন কমপ্লিট হয়ে যাচ্ছে সাইকোলজিক্যাল লেভেলে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
সেলিং জোন কোনটা, যেটা 25,000 যে লেভেলটা, সেটা কিন্তু আমরা সেলিং জোন হিসাবে কনসিডার করবো।
এইটা নিচে, নিচে। হ্যাঁ। আচ্ছা।
ক্লিয়ার?
হ্যাঁ।
তাহলে অ্যানালাইসিস করতে হলে কি কি করতে হবে একটু বলে দাও, তাহলে সবচেয়ে বেটার।
আগে প্রথমে আমাকে ওয়ান ডে টাইম ফ্রেমে যেতে হবে, ঠিক আছে, ওখানে বা 4 আওয়ার টাইম ফ্রেমে যেতে হবে, ওখানে গিয়ে আমাকে দেখতে হবে মার্কেট আপ ট্রেন্ডে রয়েছে না ডাউন ট্রেন্ডে রয়েছে, ঠিক আছে। যদি মার্কেটের নিচে দেখছি আমি সাপ্লাই জোনে লিকুইডিটি অলরেডি হয়ে মানে খেয়ে নিয়েছে, তাহলে আমাকে দেখতে হবে কোন প্যাটার্ন হচ্ছে, প্যাটার্নের কি যখন কিছুটা কমপ্লিট হয়ে যাবে তখনই ওই জায়গাটায় মানে আমার সাইকোলজিক্যাল লেভেল দেখে আমাকে ইয়ে এন্ট্রি নিতে হবে।
একদম। তাহলে অ্যানালাইসিস করতে গেলে আমাকে যা যা বলার দরকার, করার দরকার, সেটা কিন্তু আমরা যে বুঝে গেলাম।
হ্যাঁ।
এইগুলো প্রপার খাতায় তুমি ডায়েরিতে নোট ডাউন করে নেবে, ঠিক আছে?
আচ্ছা।
নোট ডাউন করে নিলে কি হবে, প্রত্যেক দিনের অ্যানালাইসিসটা তুমি পারফেক্টভাবে করতে পারবে।
হ্যাঁ। লিখ। হুম। তাহলে করতে পারবো।
হ্যাঁ, তাহলে তুমি নিজে একটা ধরো সুইং ট্রেডিং এর জন্য নিচ্ছ, বা নিজেও তুমি একটা প্রপার ট্রেডিং প্ল্যান করছো, হ্যাঁ, তুমি এই জিনিসটা নিজে থেকে করছো, বুঝা গেল?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা। হ্যাঁ।
একটু লিখে নাও।
দাদা, সুইং ট্রেড তো তখনই করতে পারবো আমি যখনই লিকুইডিটিটা গ্র্যাব করবে।
হ্যাঁ, লিকুইডিটি গ্র্যাব করবে বলে না, মানে তুমি টোটাল মার্কেট অ্যানালাইসিসটা শিখলে আর কি, যে কিভাবে আমাদের market analysis হয় আর কিভাবে আমরা ট্রেডটা প্ল্যান করি।
হুম হুম হুম। হুম হুম।
যখনই কোনো market analysis করতে হয়, সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট
প্রথমে এইভাবেই করতে হবে তাহলে।
আমি আরেকবার বলে দিই, ওয়ান ডে টাইম ফ্রেমে যাবে।
হুম, বল।
ওয়ান ডে টাইম ফ্রেমে গিয়ে কি করবে, ক্যান্ডেলটা দেখবে যে ক্যান্ডেলটা কি বানাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ। মানে হ্যাঁ, কোন ক্যান্ডেল হচ্ছে আমার।
হ্যাঁ, মানে বেয়ারিশ ক্যান্ডেল না বুলিশ ক্যান্ডেল। যদি দেখো যে বেয়ারিশ ক্যান্ডেল বানাচ্ছে, এবার এটাকে শিফট করবে 2 নম্বর টাইম ফ্রেমে গিয়ে শিফট করবে যে 4 আওয়ার।
আচ্ছা। হ্যাঁ।
4 আওয়ার টাইম ফ্রেমে শিফট করে কি করবে, মার্কেটে টোটাল সাপ্লাই আর ডিমান্ড জোনটাকে মার্ক করবে, সাপ্লাই আর ডিমান্ড।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, 4 আওয়ার যেটা টাইম ফ্রেম আমার ওইখানে গিয়ে।
হ্যাঁ, ডিমান্ড আর সাপ্লাইটাকে মার্ক করলো, ঠিক আছে। এই দুটোকে মার্ক করার পর আসবে মেন আমার কাজ, যেটা হচ্ছে 15 মিনিট টাইম ফ্রেমে।
হুম।
3 নাম্বার, 15 মিনিট টাইম ফ্রেমে গিয়ে আমি কি দেখবো যে সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন কোথায় ব্রেক করছে এবং প্রাইস অ্যাকশন কোথায় কাজ করছে, সেখানে আমরা কিন্তু এন্ট্রি বা এক্সিট করবো বা কোনো এরিয়াটাকে মার্ক করবো,
হুম। হুম। হুম।
বোঝা গেল? দেন দিয়ে আমার 5 নম্বর 5 মিনিট আমার এন্ট্রি হবে।
আচ্ছা দাদা, 3 নম্বরটা আরেকবার বলবে?
3 নম্বর ওই যে বললাম যে তোমার 4 আওয়ার
হুম। সাপোর্ট আর রেজিস্ট্যান্স লেভেলটা দেখতে হবে আমাকে তো।
সাপোর্ট, তুমি 15 মিনিটে গিয়ে,
হুম।
তোমাকে আমি দেখিয়েও দিচ্ছি, দেখো 15 মিনিটে যাবো,
হুম।
15 মিনিটে গিয়ে এই যেমন আমার সাপ্লাই ডিমান্ড জোন মার্ক করা আছে, এখানে কি করবো, সাপোর্ট আর রেজিস্ট্যান্স মার্ক করবো।
হুম।
সাপোর্ট কোনটা, এটা আমার, তাই তো?
হ্যাঁ, সাপোর্ট এটা আমার। হ্যাঁ।
সাপোর্ট আমার এটা, আর যদি ডিমান্ড হয় যেমন এটা, তাহলে এই সাপ্লাই ডিমান্ডটাকে মার্ক করলাম, আচ্ছা সাপ্লাই ডিমান্ডটাকে মার্ক করলাম।
হ্যাঁ স্যার, এইটা আমার ডিমান্ড জোন। হ্যাঁ।
মার্ক করার পর এরিয়াগুলো দেখবো যে কোন কোন সাইকোলজিক্যাল লেভেল আশেপাশে আছে নাকি।
হ্যাঁ। হ্যাঁ।
যেমন কি এই 25,000 লেভেলটা একটা সাইকোলজিক্যাল লেভেল, তাহলে যখনই এই লেভেলটা ব্রেক করবে মার্কেট কিন্তু একটা সোজা শার্প ফল দেখাবে, কারণ আমরা জানি সাইকোলজিক্যাল লেভেল ব্রেক করলে একটা ভালো মোমেন্টাম দেয়, ঠিক আছে,
হ্যাঁ। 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 হুম। হুম।
বোঝা গেল? আর ডাব্লিউ প্যাটার্ন যখনই কোনো ক্রিয়েট হয় বোঝা যায় মার্কেট
হ্যাঁ, তখনই আমার মার্কেট ওপরে যাবে।
হ্যাঁ, Kind of break of structure R change of ক্যারেক্টারের মধ্যে পার্থক্য হবে, বোঝা গেল?
ট্রেন্ডে।
যেমন এই লেভেলটা কি করতে হবে, মার্কেটের চেঞ্জ অফ ক্যারেক্টার হিসাবে কাজ করবে।
হুম।
আগে উঠলো, রিটেস্ট নিলো, আবার দেন বিওএস হতে হতে আগে উপরে উঠে যাবে।
আচ্ছা। উঠবে। ব্রেক অফ স্ট্রাকচার। আচ্ছা, ব্রেক অফ স্ট্রাকচার ওইগুলো না যেগুলো হচ্ছে হাই লো হাই লো করতে করতে যায়?
ব্রেক অফ স্ট্রাকচার হচ্ছে লো আর হাই, লো আর হাই, লো আর হাই, লো আর হাই, আর এটা হাই আর লো হচ্ছে চেঞ্জ অফ, আর হায়ার লো হচ্ছে চেঞ্জ অফ,
ও। ও আচ্ছা, লো আর। ও, লো আর। আচ্ছা আচ্ছা। এই জিনিসটা তো করিনি, আমি বুঝতে পারিনি সহজে।
ঠিক আছে। হ্যাঁ, ওগুলো তোমাকে দেখাই,
ভিডিও করেছে যেটা, ওইটাও বুঝতে পারিনি আমি।
ওটা দেখাবো, না দেখালে বুঝতে পারবে না, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে অ্যানালাইসিস শিখে গেল কিভাবে করবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, লিখে নিয়েছি আমি এগুলো।
এবার প্রত্যেক দিনে তোমার কাজ হবে যে মার্কেটটাকে স্টাডি করো।
হুম।
যেমন আজকে তো আমি মার্কেট বলে দিলাম, তুমি চেষ্টা করো ব্যাংক নিফটির মার্কেট, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
যেমন ব্যাংক নিফটির মার্কেটে পরের দিনে কি হবে।
হুম। হুম। হুম।
যেমন আমি যদি বলি ব্যাংক নিফটি কোথায় আছে, ধরো ব্যাংক নিফটি কোথায় গেল?
হুম। হুম।
এই যে ব্যাংক নিফটি। তো ব্যাংক নিফটির মার্কেটে পরের দিন কি হবে সেটা তুমি অ্যানালাইসিস করে আমাকে বলবে, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা।
এইটুকু তোমার কাজ হবে, যে ব্যাংক নিফটির মার্কেটটা অ্যানালাইসিস করে আমাকে আজকে বলবে যে ব্যাংক নিফটিতে টোটাল কি হবে কি না হবে পরের দিন হিসাব, 1 week, 4 hour, 1 day time ফ্রেমে গিয়ে কীভাবে যেভাবে সব A to Z যা যা অ্যানালাইসিস তোমাকে দেখালাম সেম টু সেম অ্যানালাইসিস করবে,
ঠিক আছে। হুম। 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 আচ্ছা। আচ্ছা। হুম। হুম।
আমি অ্যানালাইসিস করে ওইগুলো লিখবো, লিখে তোমাকে বলবো।
করে বল। হ্যাঁ, করে বলবা যে মার্কেট কি করবে।
ঠিক আছে।
কাইন্ড অফ আমার মনে হচ্ছে, যেহেতু দেখো এই ব্যাংক নিফটিরও প্রপার লিকুইডিটি খেয়েছে।
হ্যাঁ, ব্যাংক নিফটিও তো একটা ইয়েট লেভেলে রয়েছে।
প্রপার দেখো একটা লিকুইডিটি খেয়েছে।
তৈরি করেছে।
লিকুইডিটি খেয়ে কিন্তু মার্কেট প্ল্যানিং ওঠার, ঠিক আছে?
হ্যাঁ, উঠবে, ওঠার।
যখন এই লিকুইডিটি খেয়ে প্ল্যানিং করে ওঠার, তখন কিন্তু মার্কেটে টোটাল আমার কাজ কি হয়, হয় আপ ট্রেন্ড নয় ডাউন ট্রেন্ড।
হুম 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 হুম। নাইট। হ্যাঁ।
এবার আপ ট্রেন্ডের ক্ষেত্রে কি করতে হবে, ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে কি করতে হবে সেটা তোমাকে বলে দিলাম।
হুম হুম।
আপ ট্রেন্ড মানে হচ্ছে কি, যেখানে মার্কেট টোটালটাই কাজ করে, মানে কি ডাউনের দিকে।
আপ ট্রেন্ড যদি ইয়ে হয় আপ ট্রেন্ডের ক্ষেত্রে।
ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে, ডাউন ট্রেন্ডে কি, ডাউন ট্রেন্ডে যদি যদি লিকুইডিটি খেয়ে যায়, যেমন লিকুইডিটি খেয়ে
হুম হুম। সাপ্লাই জোনে তাহলে যদি লিকুইডিটি খেয়ে যায় তাহলে ডাউন ট্রেন্ডে চলে আসবে।
হ্যাঁ, তার মানে কি, তার মানে এটা বোঝাচ্ছে লিকুইডিটি গ্র্যাব করেছে, লিকুইডিটি গ্র্যাব করেছে উপরের দিকে টানবে।
এবার উপরে যাবে, এটা ডিমান্ড জোনে যেহেতু গ্র্যাব করেছে।
হ্যাঁ, এবার এর একটা সাপ্লাই জোন তোমাকে খুঁজতে হবে, যেমন এখানে সাপ্লাই আছে, এখানে সাপ্লাই এখানেও একটা সাপ্লাই আছে, ঠিক আছে?
হ্যাঁ। হুম। এখানে একটা সাপ্লাই আছে, ওপরে একটা আছে, একটা সাপ্লাই আছে, সাপোর্ট রেজিস্ট্যান্ট টাইপ।
হ্যাঁ, এইভাবে অ্যানালাইসিস করবা, করে আমাকে আজকে প্র্যাকটিস পাঠাও, কালকে পাঠাও, কোনো অসুবিধা নেই, বাট পাঠাও।
হ্যাঁ। ঠিক আছে। ঠিক আছে, কালকে পাঠিয়ে দেবো। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে বোঝা গেল আজ অ্যানালাইসিসটা কেমন ভাবে করতে হবে কি না করতে হবে।
আর- হ্যাঁ।
আর এটাকেই বলে Market analysis.
হ্যাঁ।
আমরা একটা মার্কেটকে অ্যানালাইসিস করতে গেলে কি কি দেখি,
আচ্ছা, মানে ট্রেড পাঞ্চ করার আগে এইভাবে যেভাবে অ্যানালাইসিসটা করতে হবে।
একদম কি কি দেখে ট্রেডটা প্ল্যান করি বা ট্রেডটা পাঞ্চ করি, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ। দাদা একটা কথা জিজ্ঞেস করবো।
বলো বলো।
বলছি ওয়ান ডে টাইম ফ্রেমে তো ক্যান্ডেল দেখতে হবে। আচ্ছা, যদি আমার ওখানে বুল বুল ক্যান্ডেল হয় তো তাহলে মার্কেট আমার উপরের দিকে চান্সই বেশি।
না, এটা দেখো,
বুলিশ ক্যান্ডেল। এটা কি এটা কি ভুল ধারণা?
এটা ভুল ধারণা। কারণ দেখো, একটা জিনিস দেখো, মার্কেট এখানে বুল ক্যান্ডেল ছিল, প্রপার বুলিশ ক্যান্ডেল, এখান থেকে কারেকশনে নেমেছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, তাও তো মার্কেট নিচেই নেমেছে।
হ্যাঁ, কারণ মার্কেট রেসপেক্ট করে সাপ্লাই আর ডিমান্ড জোনকে, ঠিক আছে?
এটাই প্রশ্ন। হুম। আচ্ছা।
তাহলে এর যেহেতু ডিমান্ড জোনকে রেসপেক্ট করা হয়ে গেছে, বোঝা গেল, এর ডিমান্ড জোনটাকে রেসপেক্ট করা হয়ে গেছে, আর স্পিনিং বটমও ক্যান্ডেল বানিয়েছে।
হ্যাঁ। হুম হুম।
স্পিনিং বটম ক্যান্ডেল বানালে কি হয়, মার্কেটের কাজ কি, উপরে তোলা।
মার্কেট পুশ করে, ওপরে পুশ করে।
হ্যাঁ, বোঝা গেল?
হুম।
তো ডিপেন্ড করছে ক্যান্ডেলের উপরে, যে কোন ক্যান্ডেল কি বানাচ্ছে কত টাইম ফ্রেমে গিয়ে।
হ্যাঁ।
যেহেতু এখানে একটা স্পিনিং বটম ক্যান্ডেল বানিয়েছে, সাপোর্টে বানিয়েছে, ডিমান্ডে বানিয়েছে, মানে হাই প্রবাবলি চান্স আছে মার্কেট এখান থেকে কারেকশন নেবে কাল।
ও। আচ্ছা। হুম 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 হুম। রিটেস্ট নিয়ে মার্কেট উপরে উঠবে।
হ্যাঁ, যেহেতু 25,000 সাইকোলজিক্যাল লেভেলও আছে, এই লেভেলটাকে ব্রেক করতে পারেনি, তো মেবি না ব্রেক করার কারণে মার্কেট উপরে যাবে।
হুম হুম
এবার যদি এর নিচে ক্লোজিং দেয় কোনো ক্যান্ডেল, তাহলে বুঝতে হবে সে নিচেই যাবে।
হুম।
ক্লিয়ার?
আহ, যদি ওর নিচে একটা কুইক বানিয়ে ক্যান্ডেল ক্লোজিং করে তাহলে মার্কেট নিচে যাওয়ার চান্স আছে।
ঠিক আছে,
হ্যাঁ।
তাহলে প্রপার অ্যানালাইসিস বোঝা গেল
হ্যাঁ।
কিভাবে আমরা অ্যানালাইসিস করি যে কোনো মার্কেটে।
হুম হুম।
ঠিক আছে? এবার তোমার কাজ হবে ব্যাংক নিফটি হোক, সেন্সেক্স হোক বা ফিন নিফটি হোক, সব মার্কেটকে অ্যানালাইসিস করে আমাকে ছবি পাঠাবে।
হুম হুম। ওই ব্যাংক, ব্যাংক নিফটি।
ব্যাংক নিফটি বা সেন্সেক্স,
আচ্ছা ঠিক আছে।
এই দুটোকে অ্যানালাইসিস করবে, দুটোকে অ্যানালাইসিস করে আমাকে স্ক্রিনশট পাঠাবে, আর ও তোমার ভিউটা কি আছে সেটা বলে দেবে।
ওই ভয়েসে বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ভয়েসে বলে দিও, কোনো সমস্যা নেই। ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ, আর কালকে কি দাদা তাহলে কি ইয়ে মানে কালকে ক্লাসের কথা ছিল, কালকে কি করাবা নাকি বাড়িতে অনলাইন করে দিবা?
কালকে আর যা করা বলতে আমার মাথার উপর ডিপেন্ড করছে, মাথাটা খুব ব্যথা করছে তো।
হ্যাঁ ঠিক আছে, রেস্ট নাও তুমি।
তো আমি মোটামুটি দেখছি যদি আমি যাই
ঠিক আছে, তুমি যদি হয় অনলাইনে এরকম করিয়ে দেবো একবার।
হ্যাঁ হ্যাঁ, আমি সেন্টারে যদি যাই ডেফিনেটলি আমি তোমাকে ডেকে নেবো।
হুম হুম হুম।
ঠিক আছে, অসুবিধা নেই, চলো।
ঠিক আছে, রেস্ট রেস্ট করো তুমি, যা দেখলাম।
যা দেখলে এখন বলে লাভ নেই, ঠিক আছে সব।
ও, আর লাইভ আসবে নাকি?
হ্যাঁ, লাইভে কি হবো, কি করে যাবো এই অবস্থা, তাই তো ভাবছি। মাথা
ও হ্যাঁ তো, হ্যাঁ ভুলে গেছি তো মাথায় তো।
মাথা ফাতা ব্যথা করছে তো।
হ্যাঁ, রেস্ট করো আবার কি। আরে ট্রেড নেওয়া আছে তোমার?
ট্রেন নিয়েছিলাম, গোল্ডে নিয়েছিলাম।
ও, হয়ে গেছে কমপ্লিট?
হ্যাঁ, ও কাজ হয়ে গেছে।
হ্যাঁ, তাই ঠিক আছে আর কি।